Life care research centre অবস্থিত ঈশ্বরপুর কদমতলা এলাকায়। অল্প খরচায় আপনি এখানে একই ছাদের নিচে অভিজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধান পাবেন। অত্যন্ত আধুনিক কমিউনিকেশন পদ্ধতির চিকিৎসা, যা বিদেশে বিশেষত চীনে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এখানে ঔষধের সাথে অনেক সহায়ক চিকিৎসা পদ্ধতির সংমিশ্রণ। যে কোনো নার্ভের সমস্যা, যে কোনো ব্যথা, প্যারালাইসিস, যে কোনো ধরনের বাত, অত্যাধিক মোটা ও ওজন বেশি, স্পাইনের সমস্যা, ফ্যাটি লিভার, মনোরোগ, কিডনি দুর্বলতা, তা বিদেশির মতো কম্বিনেশন পদ্ধতির চিকিৎসা, যার সফলতা অনেক বেশি। দীর্ঘ 23 বছর ধরে সগৌরবে নিরলসভাবে গবেষণামূলক চিকিৎসা পদ্ধতির সাহায্যে মানুষের কাজ করে চলেছে। হাজার হাজার সুস্থ রোগীর মূল্যবান অভিজ্ঞতা ও পরামর্শ আপনারা চেম্বারে দেখতে পাবেন। আজই যোগাযোগ করুন, কন্ট্যাক্ট নাম্বার 6290735783। এদিন বিস্তারিত জানালেন লাইফ কেয়ার রিসার্চ রিহ্যাব সেন্টারের কর্ণধার ডক্টর AR Jamil Khan সাহেব। পথনির্দেশ: খড়দা স্টেশন, মুড়াগাছা, নীলগঞ্জ, সাহেব বাগান গেট থেকে অটোতে Ishwarpur, Hajrapara. Bureau report, NB Bangla media.
আমি বলতে গেলে আমি কী বলবো, মানে আমি নিজেও ভেবে উঠতে পারছি না। আমি এই ডাক্তারখানায় এসে আমি আগের থেকে অনেকটা সুস্থ হয়েছি। আমি যখন প্রথমে এসেছিলাম তখন আমাকে ধরে নিয়ে এসেছিলো, আমার মা আর কাকিমা মিলে আমাকে ধরে নিয়ে এসেছিলো, মানে আমার হাঁটার ক্ষমতা ছিল না। আমি 4 বছর ধরে তো ভুগেছি এবং অপরন্ত আমার সমস্ত জায়গা থেকে আমাকে ফেরত পাঠিয়েছে। পিজি নার্সিংহোম থেকে আমাকে ফেরত পাঠিয়েছে। তাছাড়া অ্যাপোলোর ডাক্তার দেখিয়ে আমার মানে কোনো ফলাফল পাইনি। অনেক ডাক্তার দেখে লাস্টে আমি এখানে যোগাযোগ করেছি লাইফ কেয়ার রিহ্যাব সেন্টারে। এখানে এই ডাক্তারের জন্য আমি অনেকটা সুস্থ হয়েছি। আমার নাম তানিশা ইয়াসমিন।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কাশিবাটি।
আমাদের এখানে যে সমস্ত পেশেন্টগুলো আসে সবই পেশেন্ট বিভিন্ন জায়গা থেকে ঘুরে বিভিন্ন হসপিটাল, বিভিন্ন ডাক্তারের কাছ থেকে এসে শেষ পর্যায়ে আমাদের কাছে এসে পৌঁছায়। দেখি একটু ওখানে গিয়ে যদি কিছু হয় আর। তো সেইরকম জায়গা থেকে আমাদের পেশেন্টকে নর্মাল জীবনে তাদেরকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করি আমরা। তো আমাদের এখানে যে ট্রিটমেন্টগুলো হয়, যত বাতের নিউরো ট্রিটমেন্টগুলো হয়, সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের ট্রিটমেন্টগুলো হয়, বিভিন্ন ধরনের নেশা ছাড়ানোর ট্রিটমেন্টগুলো হয়। এবং আমাদের এটা প্রায় 23-24 বছরের পড়লো, এটা 24 বছরের সেন্টার, লাইফ কেয়ার ফিজিও এবং ন্যাচারোপ্যাথ অর্থাৎ নিউরো রিহ্যাব সেন্টার। এই সমস্তগুলো ট্রিটমেন্টগুলো আমরা একত্রিত করে এই পুরো বিল্ডিংটা এই ধরনের ট্রিটমেন্টগুলো হয়। এবং আমরা একটা পেশেন্টকে মেডিসিনের সাথে সাথে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রিটমেন্টগুলো করি।
একদম অল্প টাকা একেবারে।
হ্যাঁ, একদম খুব কম খরচে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রিটমেন্টগুলো করি। মেডিসিন ছাড়াও অনেক ধরনের ট্রিটমেন্টকে আমরা এখানে সহায়ক পদ্ধতি হিসেবে ব্যবহার করি, যার জন্য আমাদের পেশেন্টদের এত সফলতা।
অনেকেই বলছেন একেবারে ভেলোয় যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তারপরে এখানে এসে অনেকে সুস্থ হয়েছেন, কিভাবে দেখছেন এতটা?
হ্যাঁ, আমরা আমাদের ম্যাক্সিমাম পেশেন্টই তো বললাম, আমাদের ম্যাক্সিমাম পেশেন্টই ভেলোর, চেন্নাই, পিজি বিভিন্ন হসপিটালে ফেরত কেস। একদম যারা শেষ আশা ছেড়ে দিয়েছে, না মনে হয় আমি আর সারা জীবনে সুস্থ হতে পারবো না, বহু টাকা খরচ করে জমি জমানো টাকা শেষে আসে এবং এসে আমরা তাদেরকে মানে একদম আমাদের নিজের মতো করে পরিষেবা দিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রিটমেন্ট করে তাদেরকে আমরা নর্মাল জীবনে তাদেরকে ফিরিয়ে দিই এবং চেষ্টা করি। এবং
কিভাবে যোগাযোগ করবে ঠিকানাটা যদি বলতেন আর কি।
আমাদের পেশেন্টদের যোগাযোগের যে আমাদের নাম্বারটা আছে, এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে লাইফ কেয়ার রিহ্যাব সেন্টার। এটা হচ্ছে কল্যাণ রোড, দোপেড়িয়া বা মুড়োগাছা, এদিকে নীলগঞ্জ, এদিকে খড়দা স্টেশন, এদিকে বারাসাত, এর ঠিক মাঝ পজিশানে আমাদের সেন্টারটা অবস্থিত, Iswaripur life care rehab centre.
ঈশ্বরপুর আর কি। আচ্ছা আচ্ছা।
এবং আমাদের নাম্বারটা হচ্ছে 6290735783, এটা আমাদের যোগাযোগ নাম্বার।
এই ট্রিটমেন্ট কি প্রতিনিয়ত দেওয়া হয় পেশেন্টদের জন্য?
হ্যাঁ, এই ট্রিটমেন্টটা আমাদের সারা সপ্তাহেই খোলা থাকে, শুক্রবার ছাড়া। বিকাল 3টে থেকে রাত্রি 9টা পর্যন্ত আমাদের চেম্বারটা ওপেন থাকে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে ডাক্তার AR Jamil.
আপনি এই কর্ণধার আর কি।
হ্যাঁ, আমি এখান এর প্রপাইটার প্লাস এর কর্ণধার।
আমার এর 3 মাস হয়েছে, মানে মিনি স্ট্রোক মতো হয়েছিল, বাঁ ধার থেকে নিয়ে আমার মুখটা বেঁকে গিয়েছিল। তো আমি বারাসাত হসপিটাল থেকে নিয়ে, নৈহাটি থেকে নিয়ে, আরও নীলগঞ্জের একটা ফেরদৌস থেকে নিয়ে, যখন একটু ঠিক মতো আমার ইয়ে হয়নি বলে আমি আবার এক বন্ধুর মারফতে আমার Ishwari research centre, life care, হ্যাঁ রিহ্যাব সেন্টার, এখানে আমি খোঁজ পেলাম।
Life care rehab.
তারপর ডাক্তারবাবুর সঙ্গে কথা যোগাযোগ করলাম, উনি বলল ঠিক আছে এখানে এসো, আপনার এত বড় একটা রোগ। আমি এখানে এসে ধরো আজকে এসে 25 দিন, তো 25 দিনের মধ্যে আমার গাল থেকে ভাত পড়ে যেত, পানি পড়ে যেত, হ্যাঁ। তো মোটামুটি এখন অনেকটাই আল্লাহর রহমতে আমি সুস্থ হয়ে আছি। ডাক্তারবাবুর একটা অশেষ দান তার ট্রিটমেন্টে।
আপনি সুস্থ বা আরও যারা এরকম সমস্যার মধ্যে আছে তারা এই ঠিকানাটা জানেন না, কি বলবেন তাদের বিষয়ে?
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আমার বাড়ির আমার সেজো ভাইয়ের বৌমার মুখ হয়ে গেছে ঈশ্বরীপুরের বাড়ি, এই ঈশ্বরীপুরের বাড়ি, তিনার একদম সুস্থ হয়ে আমার বাড়িতেই তো আছে। উনি বললো ওখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়, আপনি চলে যান। তারপরে আমার ওখান থেকে আসলাম, ডাক্তারবাবুর সঙ্গে কথা বললাম, যোগাযোগের মারফতে আল্লাহর ইচ্ছায় এখন অনেকটা আমি আল্লাহর রহমতে সুস্থ আছি।
মানে
আলহাজ মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন সাহেব, আমার আমডাঙ্গা থানা অন্তর্গত বহিষগাছা গ্রাম।
কোথা থেকে এসছেন আপনি?